আসসালামু আলাইকুম। শখের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। হ্যাঁ, আমি একটা ভিডিও দিছিলাম যে কলা গাছে যে নসিমন দিয়ে বেঁধে দেওয়া, সেটা ভিডিও যখন দিছি তো অনেকে আমার কমেন্ট করছে ভাই যে কলা গাছের কলার গ্রোথ কীরকম আছে, কলার কোনো ক্ষতি হয়েছে কি, গাছের কোনো ক্ষতি হয়েছে কি, অনেকে অনেক রকম কথা মন্তব্য করতেছে। কলার কোনো গ্রোথের কোনো কোনো এটাতে কোনো ঝামেলাই নাই যে এটাতে আমি কি অর্ধেক কেটে দিছি, না কিছুই করি নাই। কলার গ্রোথ যেরকম সেটা হতেই আছে, নিচে যেরকম সে সার পাবে, স্প্রেটা যে সে যেরকম ভিটামিন পাবে, সে কলা সেরকমভাবে সে বড় হবে। এতে যে আপনি যদি নসিমনটা ব্যবহার করেন, এই যে আমি নসিমনটা ব্যবহার করছি, এতে খরচ অনেক কমে গেছে, অনেক। যে জায়গায় আমার এক হাজার টাকা খরচ হতো সেই জায়গায় আমার মাত্র বিশ টাকা হয়ে যাচ্ছে। তার মানে দেখেন কতটা খরচ কমছে। আমাদের কৃষক, আমরা যারা কৃষক তাদের খরচটা কমাতে হবে, যে কোনো উপায় খরচটা কমাতে হবে। যে সারের যে দাম, জিনিসের যে দাম হয়েছে, বাবা বাবা, সেই দামে আমাদেরও তো ওটাও একটু টেকনিক খাটাইতে হবে। এই যে আমি নসিমনটা দিছি, গাছের কিন্তু কোনো ক্ষতি হয় নাই, গাছ যে এই জায়গার থেকে ডেবে গেছে তাও না, কিচ্ছু হয় নাই। আর এই জায়গা তো কিচ্ছু হয় নাই, স্রেফ একটু বাঁকা করে নিয়ে ওটারে আমি ইয়ে করে দিছি। আর কলা গ্রোথ দেখেন, মাশাআল্লাহ দিলে কলা গ্রোথ ঠিকই আছে, কলা ভালোই মোটা হচ্ছে, যত দিন যাবে কলা আরও মোটা হবে। প্রত্যেকটার একই অবস্থা, কোনো সমস্যা নাই, আমি যা দেখতেছি কোনো সমস্যা নাই। এই যে কলা গ্রোথ দেখেন, আর গাছেরও কোনো সমস্যা নাই। আর একটা জিনিস খেয়াল করবেন, যখন কলার কাঁদি বের হয়ে যাবে অথবা বের হয়ে গেছে তখন একটা কাজ করতে হয়, অন্য কেউ করে কি জানি না, কিন্তু আমি করতেছি এবং আমি শুরু শুরুও করে দিছি। এই যে আমি কলার পাতাগুলো কেটে দিচ্ছি, এই একটাই একটা কলার পাতা আমি কেটে দিচ্ছি। কলার পাতা কাটার কারণ হচ্ছে দুই থেকে তিনটা কারণ আছে, স্রেফ আমি দুইটা বলবো। যখন আপনি কলাটা বের হবে তখন রোদের খুব প্রয়োজন। যদি গা কলার কাঁদিতে যদি রোদ না লাগে তাহলে ওটাতে মশা মশাটা বসবে। যখন মশা বসবে তখন কলাতে একশোতে একশোতে আপনার দাগ হবে, একশোতে দাগ হবে। সেই জন্য আপনার যেন সেই চিন্তা ভাবনা করতে হবে যেন কলার কাঁদির উপর যে পাতাগুলো আছে সেগুলো কেটে দিতে হবে। আর দুই নম্বর যেটা, আমাদের বাংলাদেশে অতিরিক্ত ঝড় তুফান হয়, ফাল্গুন মাস চৈত মাসে অতিরিক্ত ঝড় তুফান হয়, সেই জন্য গাছগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আস্তে আস্তে গাছের পাতাগুলো কেটে দিতে হবে। গাছের পাতা কেটে দিলে তাহলে গাছে বাতাস লাগবে কম, পাতার মানে অতিরিক্ত বাতাস যখনই লাগবে তখন পাতায় বাতাস লাগে, গাছে ততটা বাতাস লাগে না, ওই জন্য আপনার গাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য আপনি যদি গাছের পাতাগুলো আস্তে আস্তে কেটে দেন তাহলে গাছে বাতাস লাগবে কম এবং গাছটা ভেঙে পড়ার সম্ভাবনা থাকবে খুবই কম। এই জন্য পাতাগুলো কেটে দিতে হয়। আমি কেটে দিচ্ছি, আরেকজন কি করলো না করলো সেটা আমার দেখার বিষয় না, আমার প্রয়োজন হয় না যে আরেকজন কী করলো সেটা দেখার বিষয় না। আমার জিনিস আমি যেভাবে বলে পারি সেভাবে আমি করব, আরেকজন কী করলো না করলো সেটা দেখার বিষয় আমার না। এই যে নসিমন দিয়ে বানছি, অনেক অনেক কথা বলতেছে, আরে ভাই বলুক তো, যার মুখ আছে সে তো অবশ্যই বলবে, বলতেছে বলুক।
এই যে কলাগুলো আমি বেঁধে দিছি, এই যে একটা কলা, সব কটা একই না যে এটা দেখেছি তা না, কলা সাইজ দেখেন মাশাআল্লাহ দিলে সাইজ দেখেন, এখনই ছয়টাতে একটা কেজি হবে। ছয়টা কলা যদি ওজন দিই এক কেজি কলা হবে আমার এই জায়গায়। যখন এই কলাটা আরও আরও পাকবে, আরও মোটা হবে, তখন আমার চারটা কি পাঁচটাই কেজি হবে, একশো মানে চার থেকে পাঁচটার মধ্যে আমার কেজি চলে আসবে আশা করতেছি। সব তো এক না। তারপর আল্লাহর রহমতে কলা দেখেন মাশাআল্লাহ দিলে স্ক্রিনে যেরকম দেখতেছেন বাস্তব চোখে আরও ভালো লাগে দেখতে, দূরের থেকে মনে আরও ভালো লাগতেছে কলার খাদিগুলো দেখতে। আমি নসিমন ব্যবহার করছি, কোনো সমস্যা নাই। আবার কিছু কিছু জায়গায় আমি বাঁশও ব্যবহার করছি, বাঁশ ব্যবহার করছি মাত্র পনেরোটা বাঁশ ব্যবহার করছি, তাও পরীক্ষামূলক যে এটার কি রেজাল্ট আর ওইটার কি রেজাল্ট, বাতাসে এইগুলো পরে কি ওইগুলো পরে, স্রেফ ওই জন্য আমি পনেরোটা ব্যবহার করছি বাঁশ, তাছাড়া ওর বেশি ব্যবহার করি নাই। আর বাঁশ ব্যবহার অতিরিক্ত খরচ, সেই জন্য আমি বাঁশটা বাঁশের দিকে আমি আমি যাই নাই, যার ভালো লাগে সে ব্যবহার করবে। রোদের কারণে বেশ সেটা বোঝা যাচ্ছে না। কলা এগুলো কলা যখন মোটাবে তখন না বোঝা যাবে, দেয়ার মালিক আল্লাহ। চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন কিছু করতে যাচ্ছেন তারা করতে পারেন, নিজের মন যেটা চায় সেটা করবেন। আরেকজন কি বললো না বললো সেটা দেখার বিষয় না। আর যেই জন্য যেই কথাটা আমি বলতেছি, নসিমনতে যদি আপনি বাঁধেন তাতে কোনো কিছু হবে না, যার যেটা ইচ্ছা, ভালো লাগলে বা ব্যবহার করবেন, না করলে না করবেন। আমার কথা হলো যেভাবে কম টাকা খরচ হয় আমি সেইভাবে আমার বোন আমার ভিডিও যারা দেখে সে তারা যদি আমার একটা ভিডিও দেখে যদি তার যদি একটুখানি উপকার হয় সেটা থেকে আমি ধন্য। আমি যে ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলতেছি তা না। আর আমার কথা হলো যে যদি কারো উপকার হয় তো অবশ্যই আল্লাহ আমাকে ওই জায়গাতে একটু হলেও সোয়াব আমারে দিবে। আমি সেই আশায় ভিডিও করি এবং কাউরে খারাপ কিছু দিই না। আর মিথ্যা কথা তো আমি বলিই না, আমি যতটুকু পারি মানুষের সত্য কিছুটা বলারই চেষ্টা করি, সত্যটা বলার চেষ্টা করি। এই যে অবস্থা আমার কলার কাঁদির। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।